এই রেসিপি মাছ মাংস ছেড়ে খেতে ইচ্ছা করবে। নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজ রান্নাঘরে। তা আজ আমি বানিয়ে নেব কচু আর পুঁই শাকের রেসিপি। তা আমি তাতে দেবো পলতা শাক। এই পলতা শাকটাকে আমি ছোট ছোট করে কেটে নেব। আর এখানে নিয়ে নিয়েছি 5-6টা কচু, সাদা কচু, আর 3টি থাকবে আলু। তো আমি পুঁই শাকটাকে ঠিকঠাক করে ছোট সাইজের করে কেটে নেব। আর একটি থাকবে মাছের মুড়ো। এত সুন্দর খেতে পুঁই পলতার রেসিপি। তো আমি এখন পুঁই শাকটাকে কেটে নেব।
আমি পলতা শাকটাকে এইভাবে ছোট করে কেটে নিয়েছি। আর এখানে আমি কচুটাকেও কেটে নিয়েছি, আলু কাটা হয়ে গেছে। পুঁই শাকটাকে এইভাবে কেটে নেবো। তা মা বলে এই পুঁই শাকের এই ডাঁটার এগুলোকে, এই ডাঁটাটা খাওয়া ভালো নয়, আমি এই ডাঁটাটাকে কেটে ফেলে দেবো। এইভাবে ছোট ছোট করে কেটে নেবো আর দুদিকটাই একটু এইভাবে কেটে নেবো। কেটে নিলে পারে যাতে এতে নুন ঝালটা ভালো করে যাবে আর ডাঁটাটাও খুব ভালোভাবে সেদ্ধ হবে। ঠিক এইভাবে ডাঁটার দুদিকটাকে আমি কেটে নিলাম। এইভাবে আমি সব পুঁই শাকটাকেই আমি কেটে নেব।
তো আমার মাছ ঠিকঠাক করে কাটা হয়ে গেছে, আমি পরপর করে ধুয়ে নেব। কচুতেও বালি থাকে, কচু কিন্তু ভালো করে ধুতে হবে, নাহলে কচু মাটি থেকে যাবে কচুতে। তো উনুনটা এবার জেলে নেব। তো আমি জেলে নিলাম। আর আমি এক এক করে সব নিয়ে চলে এসেছি ধুয়ে। এবার আমি প্রথমে মাছের মুড়োটা ভেজে নেব। মুড়ো মাছটিতে নুন মাখানো ছিল, আমি অল্প করে হলুদ মাখিয়ে নিলাম। রুই মাছের মুড়ো দিয়ে চচ্চড়ি খুব ভালো লাগবে। টাটকা মাছ, পুকুরের ধরা মাছ। তা আমি চচ্চড়িতেই মুড়োটাই দেবো। তো চচ্চড়ির মুড়ো মাছটা আমি প্রথমে ভেজে নেব। এর সঙ্গে আমি মাছের কালিয়া বানাবো, সেটাও আমি মাছটা ভেজে নেব। মুড়ো মাছটা উল্টে পাল্টে ভাজা করে নেব।
পলতা শাকটা ভাজবো যখন, একটু অল্প করে নুন মাখিয়ে দিলে তাড়াতাড়ি শাকটা ভাজা হয়ে যাবে, তাই আমি নুন মাখিয়ে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, মাছটাকে আমি তুলে নিলাম। পলতা শাকটা ভেজে নেবো এই তেলের উপরে। পলতা শাক দিলেই একটু তেলেতে আওয়াজ হয় টকটক করে, এক্ষুনি ভাজা হয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগবে না। পলতা শাকটা ভাজা হয়ে গেছে, আমি পলতা শাকটাকে এইভাবে তুলে নেব। পলতা শাকটা মচমচে করে ভেজে নিয়েছি, আমি বড়ি ভেজে নেব। চচ্চড়িতে বড়ি না দিলে বেশ টেস্ট হয় না। যেমন তরকারির আনাজ আছে সেই পরিমাণেই আপনারা বড়িটা দেবেন, তাতে করে তরকারিটা খুব সুন্দর খেতে হবে। বড়ি ভাজতে বেশিক্ষণ টাইম লাগবে না। উল্টে পাল্টে বড়িটা আমি ভেজে নিলাম। বড়িটা এবার আমি তুলে নেব। এই তেলেতেই পুঁই শাকটা দিয়ে দেবো। পুঁই শাক পাতাটা হয়ে গেছে, আমি নাড়াচাড়া করে আমি নামিয়ে নিলাম। কড়াই এবার আমি তেল দিয়ে দিলাম। পুঁই শাক আর আলুটা আমি দিয়ে দিলাম কড়ার উপরে। আলুর সঙ্গে অল্প হলুদ দিয়ে দিলাম, দিয়ে আমি নাড়াচাড়া করতে থাকবো। আলুটা অল্প ভাজা ভাজা হয়ে আসবে, তারপরে আমি কচুটা দিয়ে দেবো। খানিকক্ষণ নাড়াচাড়া হয়ে গেছে, আমি কচুটাকে এবার দিয়ে দিলাম। কচুটা আবার কিছুক্ষণ নাড়াচাড়া করব।
আমার একটা দিদিভাই ছিল, তিনি বলতেন যে কচু আর পুঁই শাকের তরকারি বানিয়ে আর তাতে যদি টকের ডাল খাও তাহলে সেটা খারাপ হবে, তো সেটা পেঁয়াজ দিয়ে রান্না করলেই ভালো, কোনোদিনও যেন করবি না। আমার তো দিদি হয় বলতো এটা যে ডাল করলে এমনি ডাল করো, টকের ডাল করবে না। পুঁই শাক যখন রান্না হবে টকের ডাল তোমরা খাবে না। আলু আর পুঁই শাক কচু নাড়া হয়ে গেছে। তা আমি এবার এই তরকারিতে জল দিয়ে দেবো। যতটা পরিমাণে জল লাগবে ততটাই দেবো। যখন একটা তরকারি বানাবো তখন বেশি জল দিয়ে সেদ্ধ করলেও তরকারিটা ভালো লাগবে না। তা মিডিয়াম একটা যতটা দরকার ওই পরিমাণেই জল দিতে হবে। যতটা পরিমাণের নুনের প্রয়োজন আমি দিয়ে দিলাম। আমি এখন কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দিলাম। ঢাকাটি খুলে দেখব কতটা সেদ্ধ হয়েছে আলু বা আলু পুঁই শাকটা দেখব। পুঁই খাড়া সেদ্ধ হতে একটু দেরি হয়, আমি হাতে করেই দেখব কতটা সেদ্ধ হয়েছে। মোটামুটি সেদ্ধ হাফ হয়ে গেছে। তা আমি এবার পুঁই পাতাটাকে দিয়ে দেবো। পুঁই শাকের ডাঁটাগুলো একটু সেদ্ধ হতে দেরি হয়, আর কিছুক্ষণের জন্য আমি চাপা দিয়ে দেবো। তরকারিটা ততক্ষণ সেদ্ধ হোক, আমি বড়িগুলো এইভাবে ভেঙে নেব, কেননা গোটা বড়ি থেকে ভেঙে বড়িটা দিলেই ভালো হয়। সব বড়িগুলো ভেঙে নিলাম। এবার আমি ঢাকাটা খুলে দেখে নেব কতটা সেদ্ধ হয়েছে। সেদ্ধ হয়ে গেছে। তা এতে আমি এবার পরপর করে বড়ি দিয়ে দেবো। এর ওপরই বড়িটা ছড়িয়ে দিলাম। বড়ি যখন খুব সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু তরকারি খেতে খুব ভালো লাগে না। আর মাছের মুড়োটাকে আমি ভেঙে দেবো। এইভাবে মাছের মুড়ো ভেঙে আমি দিয়ে দিলাম।
এবার আমি একটা তরকারিটা ঢেলে নেবো ডিশের মধ্যে। কড়ায় আমি তেল দিয়ে দিয়েছি। তা প্রথম দিয়ে দেবো একটা তেজপাতা। তেজপাতা দিলেই ফুটে উঠবে। তেজপাতাটা কালো হয়ে গেছে। আমি দিয়ে দেবো ফোড়ন। এই ফোড়নটা দিয়ে দিলাম। এই বাটির মধ্যে আছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে বাটা, আদা বাটা, মৌরি বাটা। এটাও এই মশলা তেলের সঙ্গে দিয়ে দিলাম। মশলাটা ঠিকঠাক করে আমি ভালো করে নেড়ে নেব। বেশ ভাজা হয়ে যাবে সুন্দর করে মশলা। আর যদি কেউ চিনি মিষ্টি খেয়ে থাকেন তাহলে আপনারা অল্প করে চিনি দেবেন। আমি চিনি খাবো না বলে আমার বাড়ির কেউ চিনি খায় না। আমার এমনিতেই এইভাবে তরকারি বানালে চিনি না দিয়েও টেস্ট হয়ে যায়। তা মশলা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে একদম মশলা থেকে। আমি এই তরকারিটা ডিশে আবার একবার ঢেলে দিলাম। অল্প কিছু সময় তরকারিটা ফুটে গেলেই আমি কিন্তু নাবিয়ে নেব। তরকারি ফুটে ওঠার পর এইভাবে দু চারবার নাড়াচাড়া করলেই একটু আলুগুলো খোয়া খোয়া হয়ে গেলে তরকারিটাও সুন্দর দেখতে হবে। আর এই তেজপাতাগুলো ফেলে দেবেন, তেজপাতার একটা বিশাল গন্ধ থাকে। তরকারি হয়ে যাওয়ার পর কড়ার থেকেই নাবিয়ে ফেলে দেবেন। তরকারিটা পুরো রেডি হয়ে গেছে। আমি এবার ঢেলে নেবো, একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। আশা করছি বন্ধুরা তোমাদের খুব ভালো লেগেছে কচু পুঁইশাক পলতার ডালনা দেখে। যদি নতুন হয়ে থাকো একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন।